শুভেচ্ছা, স্বাগত। আজকে আপনার প্রথম পদচারণা এখানে, আমরা নিঃসন্দেহে
আসন্ন নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ নিয়ে জানান পুলিশ কমিশনার। আঠেরো ডিসেম্বর বৃহস্পতিবার বেলা বারোটা ঘটিকায় চট্টগ্রাম প্রেসক্লাবের কর্ণফুলী হলরুমে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও অতিরিক্ত আইজিপি জনাব হাসিব আজিজ বিপিএমের সাথে সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
ফুটে উঠুক। নিঃসন্দেহে এই ফুল যদি বাসিও হয়ে যায়, আমাদের এই ভালোবাসা নিঃসন্দেহে বাসি হবে না। আমরা আপনার সঙ্গে আছি। একটা ইনস্টিটিউশন, পুলিশ এবং সাংবাদিক এই যাত্রা।
চট্টগ্রাম প্রেসক্লাবের সভাপতি ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও চ্যানেল ওয়ানের চট্টগ্রাম ব্যুরো চিফ শাহনেওয়াজ রিটনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও অতিরিক্ত আইজিপি জনাব হাসিব আজিজ বিপিএম ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত দৈনিক আজাদির সম্পাদক এম এ মালেক।
বিজয় মাসের যারা আত্মহতি দিয়েছিল তাদেরকে স্মরণ করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ তারা যদি সেদিন তাদের সেই রক্ত না দিত, তাহলে আজকে আমরা স্বাধীনভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতাম না। একটু আগে বলা হয়েছে একুশে পদক প্রাপ্ত। আসলে একুশে আমার অহংকার, একুশ মানে মাথা নত না করার। সেই মাথা নত না করার অনুপ্রেরণাটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। কারণ উনি উনিশশো বাউন্ন সালে কবি মাহবুবুল আলম সাহেবের লিখিত ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারি যখন ঢাকায় গোলাগুলি হলো এবং রফিক বরকত এরা শহীদ হলেন, তখন চট্টগ্রামের কবি মাহবুবুল আলম সাহেব একটি কবিতা লিখেছিলেন, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে সিএমপি কমিশনার হাসিব আজিজ বলেন,
থানার ওসি হিসাবে সার্কেল এএসপি কিংবা জেলার এসপি বা metropolitan police commissioner, range D I G, এদের আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে আমরা এক জায়গায় চাকরি করতে গেলে অনেক জায়গা থেকে পুলিশের এই সমস্ত অফিসারদেরকে দাওয়াত করা হয়, শুভেচ্ছা অভিনন্দন ইত্যাদি জানানো হয়, ক্রেস্ট ইত্যাদি প্রদান করা হয়। কিন্তু প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ধরনের একটি আন্তরিক যে হৃদয়গ্রাহী একটি অনুষ্ঠানের আয়োজন আপনারা করেছেন, এটা কিন্তু যে কোনো একজন পুলিশ অফিসারের জন্য একটি অত্যন্ত মহান কিন্তু বিরল অভিজ্ঞতা।
এইটা কিন্তু আমার স্মৃতি, আমার স্মৃতিতে একটি উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে চিরকাল থাকবে। তবে এখানে এই এই।
তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস একজন ন্যাশনাল অ্যাসেট বা জাতীয় সম্পদ। আঠেরো কোটি মানুষের মধ্যে ড ইউনূস একমাত্র ব্যক্তি যিনি দেশে ও বিদেশে সমানভাবে সমাদৃত। তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সাংবাদিকদের প্রশ্নে তিনি আরও জানান, পুলিশের লুণ্ঠিত অস্ত্র উদ্ধার প্রসঙ্গে সিএমপি কমিশনার জানান, লুণ্ঠিত অস্ত্রের আশি শতাংশ উদ্ধার করা হয়েছে। বাকি কুড়ি শতাংশ অস্ত্র পাহাড়ি এলাকার বিচ্ছিন্নতাবাদী গ্রুপের হাতে চলে গেছে বলে তথ্য রয়েছে। তবে নির্বাচনের আগে এসব উদ্ধারে সর্বাত্মক প্রচেষ্টা চলছে। এ সময় আরও উপস্থিত ছিলেন সিএমপির অতিরিক্ত police commissioner on crime and operations এবং অতিরিক্ত দায়িত্বে অর্থ ও প্রশাসনে জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, অতিরিক্ত পুলিশ কমিশনার অন ট্রাফিক জনাব ওয়াহিদুল হক, উপ পুলিশ কমিশনার সদর জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত সহ সিএমপির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। সভায় আরও বক্তব্য রাখেন পিপলস ভিউ সম্পাদক ওসমান গনি মনসুর, দৈনিক কালের কণ্ঠের ব্যুরো প্রধান মুস্তাফা নঈম, প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ আরিফ ও কার্যকরী সদস্য সালেহ নোমান সহ অনেকে। সভায় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার জ্যেষ্ঠ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রতিনিধি ইকরামুল মন্নান মাহির তথ্যচিত্রে C live twenty Chattogram.